আতঙ্কিত মনে হচ্ছে? আমি একদমই আতঙ্কিত না। বিষয়টা হচ্ছে যে আমরা বুঝতে পারছি যে রায়টাকে কেন্দ্র করে বা নির্বাচনটা হয়ে যাচ্ছে, নির্বাচনটাকে কেন্দ্র করে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি গড়ে তোলার চেষ্টা করা হবে। এবং এইটা তো শুধু গতকাল আমার বাসায় না, তার আগেও আরো বেশ কয়েকটা জায়গায় ককটেল দেওয়া হয়েছে, বাসে অগ্নিসংযোগ করা হয়েছে, কিছু প্রাণহানির ঘটনাও ঘটেছে। আমি বরং ওইটা নিয়ে বেশি চিন্তিত।
গতকালকে আপনার বাসায় হামলা হয়েছে, ককটেল হামলা করেছে, কি কারণে করতে পারে?
হ্যাঁ,
এটা কোনো ব্যক্তিগত কোনো কারণ আছে কিনা বা কোনো সমস্যা হচ্ছে কিনা? আরেকটি হচ্ছে আজকে তো মানবতা বিরোধী অপরাধের জন্য শেখ হাসিনার মামলার রায় হবে,
আচ্ছা, এটা আমাদের তো আজকে প্রদর্শনী হচ্ছে, এটার
হুম,
এ বিষয়ে সরকারের প্রস্তুতি কি আছে?
মধ্যে এগুলো কেন?
যেহেতু তারা সারা দেশে সহিংসতার একটা পরিকল্পনা নিয়েছে, সেটা আগ থেকেই সেটা জানেন, সরকারের প্রস্তুতি কতটুকু এটা একটু জানাবেন।
জি। আমাকে দেখে আতঙ্কিত মনে হচ্ছে? আমি একদমই আতঙ্কিত না। বিষয়টা হচ্ছে যে আমরা বুঝতে পারছি যে রায়টাকে কেন্দ্র করে বা নির্বাচনটা হয়ে যাচ্ছে, নির্বাচনটাকে কেন্দ্র করে দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি গড়ে তোলার চেষ্টা করা হবে। এবং এইটা তো শুধু গতকাল আমার বাসায় না, তার আগেও আরো বেশ কয়েকটা জায়গায় ককটেল দেওয়া হয়েছে, বাসে অগ্নিসংযোগ করা হয়েছে, কিছু প্রাণহানির ঘটনাও ঘটেছে। আমি বরং ওইটা নিয়ে বেশি চিন্তিত যে বাসের মধ্যে, যাত্রীবাহী বাসে আগুন দেওয়া হচ্ছে, ওখানে প্রাণহানি হচ্ছে, মানুষ আহত হচ্ছে, আমরা ওইটা নিয়েই বেশি চিন্তিত। সরকারের তো অবশ্যই প্রস্তুতি থাকতে হবে, কারণ এখন ঘোষণা দিয়ে এই কাজটা করা হচ্ছে। আমরা বিভিন্ন টেলিফোন কনভারসেশন যেগুলো শুনছি, টেলিফোনে যে সমস্ত বক্তব্য শুনছি, সেখানে ঘোষণা আসছে যে এরকম কাজগুলো করা হবে। কাজে সরকার তো সেখানে অবশ্যই তার প্রস্তুতি নেবে এবং সরকার প্রস্তুতি নিচ্ছে। যে পর্যায়ে তারা করবার পরিকল্পনা করেছিল, আমি আপনাকে ওইটুকুন বলতে পারি যে সেই পর্যায়ে তারা যেতে পারবে না। কিন্তু এখন আমাদের দেশে একটা কথা আছে যে চোর চুরি করতে চাইলে তাকে আপনি কতটুকুন পাহারা দিতে পারেন। যে ঘটনাগুলো ঘটছে এগুলো হচ্ছে পাহারার বাইরে যে যে কাজগুলো করা হচ্ছে। সরকারের অবশ্যই যেহেতু ঘটনাগুলো অব্যাহতভাবে ঘটছে, কাজে সরকার তার সার্ভেইলেন্স বাড়াবে।
আপা, আরেকটা বিষয় হচ্ছে আমরা আওয়ামী লীগের অনেকে বিদেশি অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন বা দেশে অনেকেই কিন্তু আওয়ামী লীগের বা এই সন্ত্রাসী কার্যক্রমের মত উৎপাদন করছে, এই ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে আসলে সে ধরনের এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা আমরা দেখিনি। যেমন এই যে বাসে পুড়িয়ে মারা হলো, সেই বিষয়টি নিয়েও যে মামলা হয়েছে, সেখানে কিন্তু যারা নির্দেশদাতা বা যারা বিদেশ থেকে দেশে থেকে যারা ইনফ্লুয়েন্স করছে তাদের বিষয়ে কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
আপনি আপনি জানেন বিদেশ থেকে কারা ইনফ্লুয়েন্স করেছে, দেশ থেকে কারা ওই বাসটাতে আগুন দেওয়ার জন্য ইনফ্লুয়েন্স করেছে, আপনি নাম জানেন? সরকার তদন্ত করে যেই কাজগুলো, যে নামগুলো পাচ্ছে সেই নামগুলো দিচ্ছে বলেই আমার বিশ্বাস। তারপরেও যদি মনে করেন যে না, কারো কাছে এর চাইতে বেশি তথ্য আছে, প্লিজ তথ্য দিয়ে সেটা আপনি প্রকাশ্যে দিতে পারেন। আপনি যদি মনে করেন যে না, আপনি সরকারকে আলাদা করে জানাবেন, আপনি জানান, এটার তো কোনো বাধা নেই। আর যেই সরকার এই ধরনের সহিংস কার্যক্রম পরিচালনাকারী সংগঠনের বিরুদ্ধে অবস্থান নেয়, সেই সরকারের তো কোনো কারণই থাকতে পারে না যে জানা সত্ত্বেও ওই নামটা সরকার দেবে না, তাই না? কারণ সরকারকেই তো এই ধকলটা সামলাতে হচ্ছে। এই যে সহিংসতা, এই যে ককটেল মারা, এগুলোর ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের গণমাধ্যমেরও আরেকটু দায়িত্বশীল হওয়ার সুযোগ আছে। আতঙ্কটাও ছড়াতে পারেন, আবার এই জিনিসটা নিন্দা করে যারা এই কাজগুলো করছে তাদের বিরুদ্ধে একটা জনমত গড়ে তুলতে পারেন। তো আমার মনে হয় যে আপনার বাসায় ককটেল মারবে আর আপনি নিশ্চিন্ত থাকবেন তা তো হতে পারে না। আতঙ্কিত হওয়া এক জিনিস আর নিশ্চিন্ত না থাকা আরেক জিনিস। আপনি সতর্ক হবেন সেটা আরেক জিনিস, কিন্তু কথা হচ্ছে যে একটা শান্ত পরিবেশে যে এরকম অস্থিতিশীলতা গড়ে তোলা হচ্ছে, এটার ব্যাপারে আপনারা জনমত গড়ে তুলতে এগিয়ে আসেন, এটা জরুরি।
ওকে।